বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, ভালো আছেন। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের কাছে ছোট্ট একটি জায়গায়, অর্থাৎ জিনাদের ছোট্ট বা অল্প একটু জায়গা রয়েছে, যেখানে হয়তো একটা বড় আম গাছ বসালে আম গাছ হয়তো বড় হবে সময়ের সঙ্গে সঙ্গে, দু তিন বছর পরে জায়গা প্রচুর নিয়ে নেবে। সেক্ষেত্রে পাশের যে জায়গা থাকবে বা হয়তো আশেপাশে জায়গা রয়েছে জিনাদের, তিনাদের সঙ্গে হয়তো মন ধরাধরি হতে পারে, ঝামেলা হতে পারে। তো অল্প একটু জায়গার মধ্যে আপনারা কি ধরনের আমের গাছ লাগাবেন সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। আপনাদের যদি সেই বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, বেশি কথা না বলে আপনারা যেই আমগুলো দেখতে পাচ্ছেন ঠিক এই আম গাছের কথা আপনাদেরকে বলবো। অল্প একটু জায়গার মধ্যেই আপনারা কিন্তু এই আমের গাছ লাগাতে পারেন। এই আমের গাছ রোপণ করলে এই যে দেখতে পাচ্ছেন আম, আমের সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। এভাবে হয়তো আপনারা বুঝতে পারবেন না, আপনাদেরকে হাতের তালুর সাহায্যে যদি দেখানো হয় তাহলে হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে দেখুন একটা আম, এই যে আমার হাত দেখতে পাচ্ছেন, একটা হাতের এই যে দেখতে পাচ্ছেন আমি চেপে ধরে আছি, কিন্তু পুরোটাই চেপে ধরে আছি, অথচ কিন্তু হাতে অর্থাৎ সম্পূর্ণটা তালু বন্দি করতে পারছি না। শুধু একটা নয়, এখানে গাছের মধ্যে বেশ কিছু আম রয়েছে, এই সাইড দিয়ে লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও এই যে ধারে এখানে আম রয়েছে, এখানে এই যে এখানে এখানে, অর্থাৎ গাছের মধ্যে প্রায় বেশ কিছু আম ধরেছে। গতবারও আম ধরেছিল। এই গাছগুলোর বয়স হলো মাত্র মাত্র পাঁচ বছর প্লাস হয়ে গেছে অলরেডি। তবু দেখুন মাত্র বেশি বড় হয়নি, মাত্র অল্পটুকু জায়গা নিয়েছে, সামান্য অল্প। এর বেশি কিন্তু বড় হবে না গাছ, খুব অল্প সামান্য বড় হবে। দেখুন প্রতি বছরে কিন্তু আম ধরে, যে বছর গাছ রোপণ করা হয়েছিল সে বছরই কিন্তু আম এই গাছে পাওয়া গিয়েছিল, অর্থাৎ ধরেছিল। দেখুন এই ধারেও কিন্তু আম রয়েছে এবং যে কটা আম রয়েছে সে কটা কিন্তু তালুর পার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। তো গাছটির নাম, হ্যাঁ অবশ্যই আপনাদের গাছটির নাম বলছি। এই যে দেখুন আম, অল্প গাছ, শুধু এখানে নয় আরও এই সাইডে অল্প একটু জায়গা রয়েছে, সে অল্প জায়গার মধ্য দিয়েই গাছ কিন্তু লাগানো হয়েছে।
তো এই এই গাছটির নাম হচ্ছে আম্রপালি। গাছটির নাম হচ্ছে আম্রপালি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আম ধরে রয়েছে গাছের মধ্যে। অল্প ছোট্ট একটি গাছ, যেটা এক এক কাঠা জমিতে প্রায় তিনটে গাছ আপনি বসাতে পারেন, তিনটে থেকে চারটে গাছও কিন্তু বসানো যেতে পারে। দেখতেই পাচ্ছেন যে আম কত পরিমাণে ধরে রয়েছে ছোট্ট একটি গাছে, এবং মাটি পর্যন্ত মানে আম মাটিতে ঠেকে গেছে এমনও রয়েছে। প্রচুর পরিমাণে গাছে এই আম ধরে, প্রতি বছরই ধরে। আপনারা স্বচক্ষে দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু মাত্র এই যে অল্প ছোট্ট গাছ, মাটি থেকে বেশি না, এই তো অল্প একটু ছোট্ট গাছ। আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, বেশি বড় কিন্তু গাছ নয়। এই ছোট্ট গাছেই কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। আমগুলো যদি পাড়া হয় এই ছোট্ট গাছে পঞ্চাশ কেজি প্লাস আম হয়ে যাবে। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। এই দেখুন এই সাইডে ছোট্ট ছোট্ট করে লাগানো আছে আমগুলো। এই যে দেখুন ছোট্ট গাছ, ছোট্ট গাছ আর আম দেখুন, আমগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন এই যে কী হারে আম ধরেছে। আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন আম গাছ কোনো বাদ নেই। প্রতি বছরে কিন্তু আম ধরে, গতবারও আম ধরেছিল, এবছরও আম ধরেছে। তবে হ্যাঁ, প্রতি বছর একইভাবে আম ধরবে তা কিন্তু নয়, কারণ এই বছর পঞ্চাশ কেজি হলে সামনের বছর হয় ষাট কেজি হবে, না হলে হয়তো পঁয়তাল্লিশ কেজি হতে পারে, অর্থাৎ একটু উনিশ বিশ হবেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তাই আপনারা যদি অল্প একটু জায়গার মধ্যে আম গাছ লাগাতে চান তাহলে এই আম্রপালি গাছ আপনারা লাগাতে পারেন। খেতেও ভালো, আমের আচার করা থেকে শুরু করে, এবং পাকতে কিন্তু সময় নেয়। সময় বলতে সমস্ত আম পাকার পরে কিন্তু এটা শেষের দিকে আমটা পাকে, এবং খেতে অবশ্যই এর যে স্বাদ হবে সেটা অন্যান্য আমের থেকে একটু আলাদা হবে। অবশ্যই টক হবে না, খুব একটা বেশি মিষ্টিও হবে না, কারণ হিমসাগর, ল্যাংড়া, তাহলে এই সমস্ত আমের যে নাম সেই নাম কিন্তু থাকতো না তাহলে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভারতবর্ষে জাতীয় ফল হচ্ছে আম, আর এই আমের মধ্যে জাতীয় অর্থাৎ আমের রাজা বলা হয় ন্যাংড়াকে। বাংলাদেশে হিমসাগর, যার অপর নাম হচ্ছে সাদুল্লাহ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন।